আমি কথা সম্পদ চাই না আপনি যে টাকাটা আপনার আমার থেকে খাইছেন আপনার মাইয়া পোলা খাইছে বেশি না দুই চার পাঁচ লাখ টাকা খাইছে তিন চার লাখ টাকা খাইছে মনে হয় আমার কত আমি কত টাকা খাইছি

তোমার লাগে এমনি কথা নাই তুমি বাইরা হো তুমি মানুষজন ডাক দাও সালন ডাকো সবার সামনে কথা সবার সামনে কথা হইবো আমি এমনি টাকা ধরুন না একটা ওই জাহাঙ্গীর আছে জাহাঙ্গীর ডাক দাও আমি এরকম কথা তুমি আমার যে খরচ করছো তারপর অবশ্যই লাখ টাকা লাখ টাকা আমি ওই বাদ

সবার সামনে যা টাকা পয়সা হলো সবার সামনে এলো এদিকে এদিকে জাঙ্গির ভাই জাঙ্গির ভাই মিয়া এটা আইন বা প্রতিবেশী হিসাবে এটা না এই ঝামেলাতে আমি একটু মুক্তি দিতে পারবো আপনাকে সাক্ষী রাখি একটু áp này bên nào bay ấy bố? Đang kì vậy? Cái gì shine shine ta thế?

আপনি হ্যাঁ লগে লগে আইলেন নাকি কি লগে লগে আইছে গালি আলো কমে আপনি সামনে খারে বিন না হ্যাঁ টাকা দিতেছে নামাজ পড়তে না আচ্ছা এখন আমারে কতছে 50000 দিব আচ্ছা 4 টাকা কেমনে কি করতে 4 টাকা তুমি অ্যাকাউন্ট খোলো অ্যাকাউন্ট নম্বরে পাঠামু তোমার টাকা কত টাকা পাঠাইবেন কত টাকা তুমি পাইবে হেডি পারম আচ্ছা আমার টাকাটা কি যে দিয়া বিদায় করে দিবেন তো কেন বিদায় করুন তোমার বিদায় করে পোলা না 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 আমি আমি সম্পর্ক রাখব না মানে ডলার হিসাব করছি যে টাকাটা আটচল্লিশ শুন পঞ্চাশ লাখ টাকার মতো সাড়ে সাত লাখ টাকা সাত লাখ আটান্ন হাজার টাকা দেশে আর আমেরিকায় গিয়ে আমার কিছু খরচ হয়েছে

সম্পর্ক না আইন অনুযায়ী কোর্টের মাধ্যমে লিখিত দিয়ে ত্যাগা কথাইলে যাইতে চায় বোকা ঠিক আছে কি ব্যবস্থা

আবার তো সময় লাগবে না ছয় মাস বড় চালাইতে পারি কথা বুঝছেন আমি ওই ঘরে কোনো ঘরে যাবো না আর এই ঘরে থাকমু খামু কেমনে এই ঘরে থাকুন খামু কেমনে আমি এই ঘর থেকে ওই মানে কালামিয়ারিয়ে কালামিয়ারি রুমে কি ময়লা

বাকি টাকা আস্তে আস্তে যা পাইবো ওই কয় আমি বিয়াল্লিশ লক্ষ টাকা পাম মানে কত টাকা সাত লাখ টাকা সাড়ে সাত লাখ টাকা দশ না আর ওই বাড়ি ঘরের কোন সম্পত্তি দায় দেবেন কোর্টের থেকে রায় কইরা ওই যাইবো বিয়াল্লিশ লাখ টাকা দিয়ে দিতে

পরবর্তীতে পারো মানুষ এটা বই বো বহু বইয়া সামনে লোক থাকবো

গো ব্যাসারボトル। আ ই আছে। আপনা মোবাইলটা ধরেন ভিডিও টাকা না ধরেন একটু। খালি? গেছে। না। আমি।

কথা আমি চাই না কইতে একটা আমি কোনো মজুরা কার্যকর তালামের দিতকলাম না খালি বারিন্দা তোমার আমি দিই কথা তোমার এই তালামেরা যাও